পরিবারের কথা মেনে নিয়ে তার সাথে প্রতারণা করে তাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে আমার জীবনে মেনে নিয়ে সংসার করাটা আমার পক্ষে সম্ভব না। আবার তাকে ভালোবেসে পরিবারকে অস্বীকার করার মতো সাহসও নেই আমার। অথচ আমি তো আমার ভালোবাসার মানুষটা আর পরিবার উভয়কেই চেয়েছিলাম। অথচ আজ কেন যে কোনো একটি বেছে নেওয়ার মতো দোটানায় পড়তে হলো আমাকে। আবার জাহান্নামে যাওয়ার ভয়ে আত্মহত্যা করারও জো নেই আমার। অনেক তো হলো মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া, কিন্তু আর কত? এবার আমি সত্যিই ক্লান্ত। তবে ভালোবাসা আর পরিবার, এ দুটোর মধ্যে একটাকে বেছে নেওয়াও আমার পক্ষে সম্ভব না, কারণ আমি দুটোই চাই। হয়তো আরও কিছুটা সময় নিয়ে পরিবারকে বোঝাবো, এইটুকুই আমার সাধ্যে আছে। যদি মেনে নেয় তো ভালো, কিন্তু মেনে না নিলে হয়তো পরিবারের বিরুদ্ধে গিয়ে ভালোবাসার মানুষটাকে বেছে নিতে পারবো না। কিন্তু তাই বলে তার জায়গায় অন্য কাউকে মেনে নেব, এটাও আমাকে দ্বারা সম্ভব হবে না। পরিবার যদি তাকে মেনে না নেয় তাহলে হয়তো তাকে আমি বিয়ে করতে পারবো না, কিন্তু তাকে ছাড়া অন্য কারোর সাথে আমার বিয়েটাও আমি হতে দেব না। পরিবারের দোহাই দিয়ে তার জীবন নষ্ট করে আমি অন্য কারোর সাথে সংসার করব, এমন ভালো তো আমি বাসিনি। ঠিক সেই দিন পর্যন্ত অপেক্ষা করব যেদিন আমার পরিবার আমার জন্য হলেও তাকে মেনে নিতে বাধ্য হবে। পরিবারের জন্য যদি আমার তাকে ছাড়তে হয় তাহলে তার জন্য আমি অন্য সব কিছুকে উপেক্ষা করে হলেও অপেক্ষা করব। কিন্তু জোর করে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে আমাকে তার সংসারে পাঠানোর মতো ক্ষমতা আমার পরিবারের নেই। পরিবারের প্রতি আমার শ্রদ্ধা যতটা তীব্র, ঠিক ততটাই তীব্র ওই মানুষটার প্রতি আমার ভালোবাসা। সুতরাং তাকে মানুক আর না মানুক, আমাকে জোর করে অন্য কারোর সাথে বিয়ে দেওয়াতে পারবে না। ভালো যখন তাকে বাসি তখন তাকেই আমার চাই।